আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ এবং শিক্ষার্থী বন্ধুরা, আপনারা একটি কথা আলোচনা করছেন দেখছি খুবই, এবং আমাকে অনেকে এস এম এস দিচ্ছেন, এবং বাংলাদেশে বর্তমানে শিক্ষক এবং শিক্ষার্থী সমাজে বহুল ব্যবহৃত হচ্ছে যে আমাদের এই যে নতুন কারিকুলাম, এই কারিকুলামটা অ্যাকচুয়ালি থাকবে কি চলে যাবে কি বাতিল করা হবে। এবং গত পরশুদিন এটা নিয়ে আলোচনা হয়েছিল যে নতুন কারিকুলাম যেটি সেটি বাতিল করা হয়েছে। অ্যাকচুয়ালি কারিকুলামটা বাতিল করা হয়নি, এটির কিছু কার্যক্রম স্থগিত করা হয়েছে। এটি নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, এই জন্য আপাতত কার্যক্রমটি স্থগিত। আর কার্যক্রম স্থগিত বলতে আমাদের শিক্ষার্থীদের ক্লাসে যে কার্যক্রমগুলো আছে ক্লাস রুটিন অনুযায়ী সেগুলো কিন্তু আমাদের সম্পন্ন করতে হবে। এখানে কোনো বিধি নিষেধ বা নিষেধাজ্ঞা কোনো কিছু দেওয়া হয়নি, জাস্ট কার্যক্রমগুলো স্থগিত, যেমন ট্রেনিং দেওয়া এবং এই জাতীয় পরিমার্জন, পরিশোধন, সংরক্ষণ এগুলো যেগুলো বলা হয়েছে সেগুলো আপাতত স্থগিত করা হয়েছে। পরবর্তীতে আমাদের এ বিষয়ে ডিটেলস বলা হবে। এই বিষয়ে একটি কথা আছে যে আমাদের কারিকুলামটি কি বাদ হবে? আমি বলবো কারিকুলাম এই মুহূর্তে বাদ হচ্ছে না, কেননা এই কারিকুলাম, নতুন কারিকুলাম অন্তর্বর্তী সরকার বাদ দিতে পারে না। যদি বিশৃঙ্খলা সৃষ্টি হয়, আন্দোলন সৃষ্টি হয়, সেক্ষেত্রে এখানে কিছু কিছু জিনিস বাদ দিতে পারে। আরও একটা জিনিস মনে রাখতে হবে যে এবারে এই কারিকুলামের কিন্তু অর্ধেক বছর চলে গেছে, এটা মাথায় রাখতে হবে যে বইয়ের অর্ধেক পড়ানো হয়ে গেছে, এখন বছরের মাঝখানে এসে কারিকুলাম কখনো চেঞ্জ হবে না, এটা শিওর ধরে নিতে পারেন। এই জন্য এই বছরে আমাদের যে বইগুলো আছে এই বইয়ের হয়তো কিছু কিছু পৃষ্ঠা, কিছু কিছু অধ্যায় এগুলো বাদ হতে পারে, আর বাকিগুলো থেকে যাবে। সুতরাং আমাদের ক্লাসে যে পড়াগুলো আছে এবং বাসায় যে পড়াগুলো আছে আমরা পড়ে থাকি এবং বইয়ে যে পড়াগুলো আছে সেগুলো পড়ে ফেলতে হবে, এতে বসে থাকার কোনো কারণ নেই। আমরা জানি যে এর আগে আমাদের যে কারিকুলাম ছিল সেখানে নবম এবং দশম মিলে একটা এসএসসি পরীক্ষা হতো, কিন্তু এই কারিকুলামে কি হতো, নবম শ্রেণীর আলাদা একটা বই সেটি শেষ এবং ক্লাস টেনে গিয়ে সেই পরীক্ষাটা এসএসসি পরীক্ষা হতো, হওয়ার কথা ছিল এরকম। কিন্তু এখন যেহেতু নবম শ্রেণীতে অর্ধেক মাস হয়ে গেছে, অর্ধেক বছর কিন্তু চলে গেছে, সেক্ষেত্রে আমাদের এইখানে বই কিন্তু একটি প্রায় শেষ, অর্থাৎ একটা বছরের অর্ধেক বই শেষ, অর্থাৎ নবম শ্রেণীর অর্ধেক বই শেষ হয়ে গেছে। এখন এই জায়গাটায় যদি সিলেবাস চেঞ্জ করা হয় তাহলে নবম শ্রেণীদের জন্য কি হবে, এটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন আছে। সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে সিলেবাসটা কমপ্লিট করতে হবে। এক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে যে কারিকুলাম চেঞ্জ হচ্ছে না, এবং চেঞ্জ হলেও এখানে বড় ধরনের একটি সিদ্ধান্তের বিষয় এবং একটি বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার বিষয় যে নবম শ্রেণীর যেহেতু ছয় মাস চলে গেছে, এরপরে কি করতে হবে এ বিষয় নিয়ে একটি বড় ধরনের সিদ্ধান্ত নেওয়ার বিষয়। এই জন্য আমাদেরকে এটি কি করতে হবে, কোনো প্রকার টেনশন বাদ দিয়ে যা আছে লেখাপড়া করে যেতে হবে। যদি কারিকুলাম চেঞ্জ করে কিংবা আবার চেঞ্জ না করে অন্য কোনো সিদ্ধান্ত নেয়, আমরা সেটার অপেক্ষায় থাকব। সেটা অন্তর্বর্তীকালীন সরকার অবস্থায় হোক কিংবা পরবর্তী যে কোনো ভোটের মাধ্যমে যে সরকার আসবে সেই সরকারের আমলেই হোক। সো আমাদের কাজ হবে এই বছরটা যেরকম আছে এরকম চালিয়ে নেওয়া এবং সিদ্ধান্তের জন্য অপেক্ষা করা। সম্মানিত শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ এবং শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমি যে আলোচনাটা করেছি, কি বলতে চেয়েছি সেটা বুঝতে পেরেছেন। আপনাদের মঙ্গল কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমার কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।